আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। KS Dewan ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল হয়ে গেছে, দেখেন চারদিক অন্ধকার হয়ে আছে। তো সকাল সকাল একটু হাঁটতে বের হলাম সবাইকে নিয়ে। তো অনেকদিন পর বাড়িতে আসছি, যেহেতু অনেকদিন সকাল সকাল হাঁটতে বের হওয়া হয় না, তো বাড়িতে এসে আজকে সকাল সকাল হাঁটতে বের হলাম সবাই মিলে। তো দেখা যাক কতটুকু পর্যন্ত যেতে পারি। তো এখানে ধনিয়া চাষ করা হয়েছে, কি সুন্দর দেখেন, অনেকগুলো ছোট ছোট ধনিয়া, দেশি ধনিয়া পাতা। এগুলা ওই যে নুরু নানার অনেকগুলো ধনিয়া পাতা গাছ, এখানে ধনিয়া লাগাইছে। তো দুইটাইতেই ধনিয়া লাগাইছে। আমরা ওদিক দিয়ে ঘুরে যাই, আম্মু একদম ক্ষেত বিল দিয়ে ছুটছে, আমরা এই সাইড দিয়ে ঘুরতে ঘুরতে যাই। তো অনেক আমের বোল আসছে, মনে হচ্ছে আম গাছের থেকে, মানে পাতা থেকে গাছে অনেক বোল আসছে মাশাল্লাহ, অনেকগুলো বোল আসছে। গাছের সব গাছে কিন্তু বোল চলে আসছে। তো ছোট ছোট আম গাছে প্রচণ্ড বইল আসছে মাশাল্লাহ। আর এখানে বোল না, আপনার পুরো ছোট ছোট আমই চলে আসছে। ঢাকায় তো দেখলাম সব গাছে ফুল আসতেছে, কিন্তু এখানে দেখি ছোট ছোট আম চলে আসছে সবগুলা। কয়টা গাছ আছে এখানে? চারটা গাছ আছে, তিনটা গাছে চলে আসছে। আবার লিচু গাছেও অনেক বোল আসছে। তো এখানে দেখি যে লিচু গাছ, আম গাছ সব কিছু তো অনেক ভালো ভালো, অনেক বেশি বোল আসে, কিন্তু টক থাকে বেশি, সমস্যা হলো এটা। তো সবাই আমাকে রেখে আগে আগে হেঁটে যাচ্ছে, আমি একটু পা চালিয়ে যাই। তো উপরে দেখা যায় কিনা সজনে গাছে কিন্তু অনেক সজনে হয়েছে, অনেক সজনে হয়েছে। এই আম গাছটা আসে না এখনো, আর আসবে কিনা জানি না। ডেউয়া গাছ এটা, এটা কিন্তু ডেউয়া গাছ। তারপর হচ্ছে তাল গাছ, কলা বাগান। এখানে দেখেন রাস্তার পাশে ওনারা টমেটো লাগাইছে, কি সুন্দর টমেটো, দেখছেন? এগুলো কিন্তু রাস্তার পাশে লাগাইছে টমেটোগুলো, খুব সুন্দর হয়েছে টমেটোগুলো, কাঁচা কাঁচা, কিছুদিন পরে খেতে পারবে। তো আমাদের তেঁতুল গাছটা কিন্তু অনেকগুলো তেঁতুল আছে এখনো, পাকা পাকা তেঁতুল, পাড়ার অভাবে খাওয়া যায় না, সমস্যা হলো তাই। দেখেন ছোট সেনাবাহিনীরা সব হেঁটে হেঁটে যাচ্ছে তার নানার কবরস্থানে, নানা ভাইয়ের কাছে।
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। দৃশ্যটা কিন্তু খুবই অমায়িক লাগতেছে। দেখেন কাঁঠাল গাছ, গাজীপুরে আসবেন আর কাঁঠাল দেখবেন না তা কখনো হয় বলেন? এই দেখেন কাঁঠাল, এই দেখেন। তারপরও মনে হচ্ছে এবছর কমই হয়েছে কাঁঠাল। গাব গাছ দেখেন, গাব গাছে ফুল আসছে, অনেক ফুল আসছে গাব গাছে। এই তো গাজীপুরে আসবেন না আর কাঁঠাল দেখবেন না তা কখনো হয়? কখনোই হতে পারে না। দেখেন কেমন করে কাঁঠাল ধরছে, একেবারে অমায়িক কাঁঠাল ধরছে। দেখছেন এই গাছটার, এই দেখেন উপরে নিচে অনেক অনেক কাঁঠাল হয়েছে। তো কাঁঠালের মোচাও খাওয়া যায়, কিন্তু এগুলো এখন একটু বাড়তি হয় নাই, এত কচিটা আবার আমরা খেতে পারি না, অনেকে খায়। দেখছেন অনেক সুন্দর কিন্তু কাঁঠালের মোচাগুলো হয়েছে, আর অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। আমাকে রেখে অনেক দূর চলে গেছে, প্রায় কবরস্থানের কাছে চলে গেছে, আমিও যাই। তো সব বাসায় দেখেন কবর, কলা গাছ আছে, কলা গাছ বলে কাঁঠাল গাছ আছে, অনেকটা বড় বড় মোচা চইলাও আসছে, অনেকটা আসেও নাই। এই গাছটায় আম আসছে, ইভেন আম বড় বড় ইয়াগুলো একটু বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছি একটু বড় বড় হয়ে গেছে আমটা, দেখতে পাচ্ছেন? তো এই যে আমের ইয়া বড় বড় হয়ে গেছে, কিন্তু অনেক অনেক আমের বোল আসছে, ফুল ঝরে পুরো আম হয়ে গেছে। ওরা সবাই কবরস্থানে চলে গেছে, তো আমিও যাই। তো দেখেন কত সুন্দর ফুল, ফুলটার নাম কি আমি জানি না। এই গাছগুলো অনেক দিন ধরে যখনই গাজীপুর আসি ওনাদের এখানে দেখি কালারিং, এই ফুলটা অনেক সুন্দর। তো কবরস্থান জিয়ারত করে সবাই এখন আবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো অনেকক্ষণই হাঁটাহাঁটি করলাম, চারিপাশের পরিবেশ দেখে ভালো লাগতেছে। দেখেন ধান খেতে কিন্তু সবুজ সবুজ ধান আসে নাই, কিন্তু গাছগুলো বড় হয়েছে, ধান আসতে একটু দেরি হবে। তো আমার মেয়েরা হাত ধরে ধরে যাচ্ছে আপুদের। তো এখন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর KS Dewan ব্লগের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।